আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
বালিয়াডাঙ্গী সনাতন ধর্মাবলম্বীদের দূর্গা পূজা উপলক্ষে বিএনপির পক্ষ থেকে দলীয় নেতাকর্মীদের পূজা মণ্ডপ পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময়। শুনছিলেন সংবাদ শিরোনাম। ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ নূর নবীর পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। দুর্গাপূজা উপলক্ষে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার এক নং পাড়িয়া ইউনিয়নের সকল পূজা মণ্ডপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা বিনিময় করা হয়। এ সময় উপস্থিত ছিলেন এক নং পাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান, ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য জেড মুর্তুজা চৌধুরী, তুলা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবু হায়াত নূরনবী, এক নং পাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন আক্তার, চরল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সবুর। উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌফিকুর রহমান উজ্জ্বল, পাড়িয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আরফান আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন আলী, ধনতলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম আলী ইসলাম, কোষাধ্যক্ষ শিক্ষক মোহাম্মদ আবু সুফিয়ান, পাড়িয়া ইউনিয়ন যুব দলের সভাপতি মোহাম্মদ আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান আলী, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম, কৃষক দলের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, ছাত্র দলের সভাপতি মোহাম্মদ পাবেল রানা, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ছোট দুলাল এবং বড় দুলাল দাদা, আপনার দয়া করে মণ্ডপে চলে আসুন। দুলাল দাদা, ছোট দুলাল দাদা, বড় দুলাল দাদা।
মানে মাগে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।